গতানুগতিক রাজনৈতিক বক্তব্যের বাইরে দু একটি কথা বলতে চাই প্রথমত আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল আমি রিমান্ডে থাকা অবস্থায় আমাদের সাথে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম করোয়ার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি ভাই সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিল আমরা সবসময় নামাজ আদায় করেছি এক হচ্ছে মনজাত করেছি জেলখানাতেও মনে যে একটা কথা আল্লাহর কাছে পরিষ্কারভাবে বলেছি আল্লাহ আপনি এই জাতির জন্য উত্তম ফয়সলা দিয়ে দেন এই জাতির যেই পথে মুক্তি পাবে আপনি সেই ব্যবস্থা করে দেন আপনার আমার আমাদের সকলের দোয়া হয়তো কারো দোয়াল্লা কবুল করেছে তার ফলে এই পতন সম্ভব হয়েছে নিশ্চয়ই আপনারা ভুলে যাননি সমস্ত আন্তর্জাতিক শক্তিগুলো বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত গত পনেরো বছর ধরে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে আসছে নির্বাচনগুলোতে যেভাবে প্রভাব বিস্তার করে আসছে চোদ্দো সালের বিনা ভোটের নির্বাচনকে সার্টিফাই করার জন্য ইন্টারন্যাশনালি তারা ওকালতি করেছে আঠারো সালে এই কারচুপির নির্বাচনের সেট ভারতীয় গোয়েন্দা সংস্থার সহ এখানকার এজেন্ট সহ মিলিতভাবে করেছে চব্বিশ সালেও সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রি যখন বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তখনও কিন্তু এই ফ্যাসি শক্তির পক্ষে অবস্থান নিয়েছে এখানে সাবেক কূটনৈতিক বিনায়ক রঞ্জন চক্রবর্তী থেকে শুরু করে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী আকবর সাহেবরা এখানে এসে আওয়ামী লীগের পক্ষে করেছে অনেকেই বলেছিল ভারতের মতো একটা বৃহৎ শক্তি রাষ্ট্র শেখ হাসিনার পাশে আছে চীন ফাইন্যান্স করছে রাশিয়া আমেরিকাকে বিট করার জন্য শেখ হাসিনার পাশে আছে কাজী শেখ হাসিনাকে বোধহয় হটানো যাবে না কিন্তু ওই যে আল্লাহ বলছে যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে তো দেখছেন শেখ হাসিনাকে আল্লাহর মায়ের বাংলাদেশের বাইর করে দিয়েছে এটা কেউ কল্পনা করেছেন এত প্রতাপশালী নারী প্রধানমন্ত্রী কয়েকদিন আগে দাম্বিকতার সাথে বলেছিলেন শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না পরে কি হয়েছে এখন লোকজন স্লোগান দেয় পালাই ছেড়ে পালাইছে পালাই ছেড়ে পালাইছে শেখ হাসিনা পালাইছে কাজে আমরা পরিষ্কার ভাবি আমাদের আজকের এই সম্প্রীতির সমাবেশ থেকে আজকের এই সমাবেশ আমরা করছি কেন আমরা দেখছি যে আজকে যেই ছাত্র জনতা যে স্বপ্ন নিয়ে একটা সহনশীল মানবিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা যে মুক্তির লড়াই সংগ্রাম করেছে সেই মুক্তির লড়াই সংগ্রামে দুষ্কৃতিকারীরা একটা নৈরাজ্যকর পরিস্থিতি সারা বাংলাদেশে তৈরি করতেছে আমার এই যে অফিস আলরাজি কমপ্লেক্স দখল করতেও লোকজন এখানে চলে আসছে তাহলে বিপিনুরের অফিস এইটা এলাকার সবাই জানে আলনাজি কমপ্লেক্সে সেইখানে যদি দখল করতে চলে আসতে পারে পাড়া মহল্লায় গ্রামগঞ্জের কি অবস্থা একবার চিন্তা করেন আমি বলেছি টিভি দখল হয়ে যাচ্ছে টিভি চ্যানেল পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে ব্যবসায়িক শিল্পগোষ্ঠীর মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে একটা হরি লুট চলছে এমনকি ব্যাং লুটপাটের ঘটনাও ঘটছে আমি সেদিন ডিবিসি পত্রিকা দেখেছি কয়েকটি ব্যাংকের ভাল থেকে টাকা নিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকে চলছে কেন আমরা এই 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 বিপ্লব বিপ্লব করেছি দেখার দেখার জন্য জন্য আমরা কিছু ব্যক্তিরা এতদিন চামচামি করেছে এখন অফিসার হবেন টিভি চ্যানেলের মালিক হবেন টিভি পত্রিকা চালাবেন পয়সাপাতি কামাবেন একজন ব্যবসায়ীটা এখন আপনারা মালিকেরা পরিবর্তন করে নেবেন এটিকে হরিল বাংলাদেশ বলার জন্য আমরা এত স্বীকার করেছি এত রক্ত দিয়েছি সেটা হবে হবে না ন না আমরা ওই দুর্বৃত্তদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই আমরা সামরিক বাহিনীকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অতি দ্রুত আপনারা সকল রাজনৈতিক দলের সাথে বসে কিভাবে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন পরাজিত করবেন আপনারা সেই রূপরেখা তৈরি করুন আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবেন আজকে আমার বাড়িতে তো বরিশাল জানেন তো নদ এলাকার লোক লঞ্চ দখল হয়ে যাচ্ছে এইবার খাবে এক গ্রুপ খেয়া গার্ড ওইবার খাবে আরেক গ্রুপ অলরেডি ভাগ পাঠানোর লুটপাট একটা শুরু হয়ে গেছে যেতে না যেতে কোন সরকার রাজনৈতিক সরকার কি ক্ষমতা এসেছে আগে রাজনৈতিক দলের উৎপাদ এইভাবে বেড়ে গিয়েছে নিরীহ মানুষের উপরে হামলা হচ্ছে বাড়িঘর দখল হচ্ছে এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না তাই আমি ছাত্র জনতাকে বলবো এই বিপ্লবকে যারা নচ্ছেদ করতে যায় বেহাদ বিপ্লবে পরিণত করতে চায় তাদের বিরুদ্ধে পাড়া মহল্লায় সম্প্রীতি সমাবেশ করে এইভাবে নাগরিক সচেতন মানুষ সাংবাদিক প্রশাসন সকলকে নিয়ে দুর্বৃত্ত প্রতিরোধ কমিটি গঠন করতে হবে আজকে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলোর প্রধানরা গা ঢাকা দিয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনতি বিলম্বে প্রশাসনে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা এই পাশের শক্তির লেজুর বৃত্তি করেছে গোলামি করেছে দালালি করেছে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণবিরোধী কর্মকাণ্ড করেছে অনতি বিলম্বে তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে এনএসআই ডিজিএফআই সহ সকল গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে বিচারের মুখোমুখি করতে হবে কারণ তারা এই গণহত্যা এবং এই নৈরাজ্যে এই সরকারের সহযোগী ছিল যে র্যাব আগেই আন্তর্জাতিকভাবে একটি ডেথ স্কোয়াড বাহিনী হিসেবে পরিচিত হয়েছে র‍্যাব যখন বিএনপি আমলে গঠিত হয়েছিল তখন আওয়ামী লীগ বলেছিল র্যাব তারা ক্ষমতায় গেলে বিলুপ্ত করবে কিন্তু আওয়ামী লীগ গত এই পনেরো বছরে র্যাবকে একটি খুনি গুম বাহিনীতে পরিণত করেছে যেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবকে নিষেধাজ্ঞা দিয়েছে কাজেই আওয়ামী বিএনপি করে নাই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে র্যাবকে বিলুপ্ত করতে হবে র্যাবের মতো এই রকমের যে কোনো গণবিরোধী বাহিনী গুম বাহিনী ঘর যেন তৈরি না হয় সেই পদক্ষেপ নিতে হবে এবং আমি আশাবাদী স্বরাষ্ট্র আপনার মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব পেয়েছেন যে উপদেষ্টা ব্রিগেড জেনারেল সাহেব তিনি সেটা করতে পারবেন কিন্তু তিনি একা পারবেন না যদি আমরা সহযোগিতা না করি